আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি ভাইরা আমার, আজকে আমি আসলাম ভাঙ্গুড়া উপজেলার সদরেই আর কি, সদর উপজেলাতে আর কি, ভাঙ্গুড়ায়, পাবনা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়ার একটা সদরের মধ্যে আর কি।
নৌবাড়িয়া ছয় কাম।
এমন একটা জায়গা এখানে আছে যেখানে হাজার হাজার লোক বেড়াতে আসতেছে বা ঘুরতে আসতেছে। কিন্তু কেন আসতেছে, কি কারণে, কোন জায়গায়, এই জায়গাটার নামও আমরা জানি না।
জি।
তো আসলে আমরা জানার চেষ্টা করবো এখানকার একজন স্থানীয় এক মুরব্বীর কাছ থেকে। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা, এই জায়গাটার নাম কি?
এটা নৌবাড়িয়া ছয় খাম্বা।
জি,
নৌবাড়িয়া গ্রামের নাম নৌবাড়িয়া, এই ব্রিজের নাম ছয় খাম্বা।
ছয় খাম্বা। এখানে তো আমি তো কোনো খাম্বা দেখতে পাচ্ছি না।
ছয় খাম্বা আছে এখানে। হচ্ছে হলো ছয় খাম্বা, এই যে নিচে, ওই যে নিচে, ওই যে ছয়টা খাম্বা, ওই যে।
কোথায় ছয় খাম্বা? ও, ওই যে ব্রিজের নিচে এইটা, এই ছয়টা, এইটাই নামকরণ হয়েছে।
জি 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 জি, এটাই নামকরণ। এখানে এক কন্ট্রাক্টর কাজ পায়, অন্য জায়গার কাজ ভুল কর্মে এখানে এসে কাজ ধরে ফেলায়।
আচ্ছা আচ্ছা
এই কাজ পরে দেখতে পারে যে কাগজপাতিতে ভুল করে ফেলাইছি, তখন এখান থেকে উঠে চলে যায়।
আচ্ছা,
এই ছয়টা খাম্বা হওয়ার পর থেকে এখানে নাম হয়ে গেছে ছয় খাম্বা।
মানে এই ব্রিজটা তার মানে ভুল ক্রমে হয়ে যায়, ভুল ক্রমে হওয়ার পরে ছয় খাম্বা রয়ে গেছে।
ভুল কর্ম হয়ে গেছিল, রয়ে গেছে। এই ছয় খাম্বা হওয়ার পরে থেকে এখানে নাম হয়ে গেছে ছয় খাম্বা।
আচ্ছা, তো এখানে তো মানে প্রচুর লোক আসে নাকি? পর্যাপ্ত লোক প্রতি বছরই আসে না শুধু শুধু
জি জি ইনশাল্লাহ, খুব প্রতি বছরই এবং অল টাইমই, ঈদে না খালি অল টাইমই আসে।
অল টাইমই আসে?
জি, এই বন্যার পানি তো অল টাইম আসে।
ও, তো যাই হোক, আসলে জায়গাটা খুব সুন্দর।
এটা বর্ষার সময় বলে গরিবের সৈকত,
ও, বর্ষার সময় কি বলে?
গরিবের সৈকত।
গরিবের সৈকত।
জি জি, সমুদ্র সৈকত।
গরিবের সৈকত মানে সমুদ্র সৈকত।
জি
আসলে এই জায়গাটা অসাধারণ সুন্দর, না দেখলেই না, দেখলে তবে বোঝা যাবে যে এখানে কত সুন্দর।
জি,
বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে লোকজন আসতেছে। ওই যে ওই ব্রিজটা কিসের ব্রিজ দেখা যায়?
ওইটা হচ্ছে হলো উইবিল ব্রিজ,
ও আচ্ছা, এখানে এখান থেকে কৈডাঙ্গা ব্রিজ কত?
আর ওটা হলো পাটুল ব্রিজ।
ওটা পাটুল,
জি, এটা হলো পাটুল ব্রিজ।
পাটুল ব্রিজ। ও আচ্ছা, তবে এখানে পরিবার নিয়ে সবাই ঘুরতে আসে।
জি
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ যে আপনি জানালেন এখানকার বিষয়টা আসলে।
জি, ইনশাল্লাহ ভালো থাকেন।
যাই হোক, সবার জন্য শুভকামনা। আজকের মতো এখান থেকে বিদায়।
দেশের মধ্যে।